বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার প্রায় এক সপ্তাহের মাথায় পুলিশের কাছে হাজিরা দিলেন anubrata mondal. এসডিপিও অফিসে দু ঘন্টা থাকলেন তৃণমূল নেতা। কিন্তু পুলিশ সূত্রে দাবি, যে পুলিশ অফিসার লিটন হালদারকে anubrata mondal হুমকি দিয়েছিলেন, তদন্তের জন্য তার দুটি মোবাইল আগেই পুলিশ বাজেয়াপ্ত করলেও এদিন অনুব্রত মণ্ডলের মোবাইল ফোন তদন্তকারীরা জমা নেননি।
এটাকে বলে পারফাংটারি ইনভেস্টিগেশন, অযৌক্তিক ইনভেস্টিগেশন, দায়সারা ইনভেস্টিগেশন বলে এটাকে, স্কেচি ইনভেস্টিগেশন বলে এটা, ল্যাকাডাইসিক্যাল ইনভেস্টিগেশন বলে। প্রাইম এভিডেন্সটা মোবাইল ফোন, সেটাকে ফোরেন্সিক করাতে হবে এবং সেটাতে ম্যাচ করাতে হবে যে আইসির যে মোবাইলটা আছে তার সঙ্গে ম্যাচ করাতে হবে। তো সেটাই যদি না হয়ে থাকে তাহলে কী তদন্ত হলো আর কি জিজ্ঞাসাবাদ হলো বলো? কেন টাইমটা নিয়েছে জানো? এই টাইম বাইংটা হচ্ছে টু টেম্পার the evidences. ওই মোবাইলটাকে কোনো সায়েন্টিফিক এজেন্সিকে দিয়ে কিছু করানোর চেষ্টা চলছে। এটা প্রমাণিত হবে না অনুব্রত মণ্ডলের এগেনস্টে যে উনি ওই মোবাইল ফোন থেকে কোনো কুকথা বা খারাপ কথা বলেছেন বলে, যে ইনভেস্টিগেশন হ্যাজ বিন স্পয়েলড।
অথচ পুলিশ সূত্রেই দাবি, বৃহস্পতিবারই পুলিশের সামনে anubrata mondal আইসিকে ফোন করার কথা স্বীকার করেছেন। তিনি জানান, এক তৃণমূল সমর্থককে মারধর করা হয়েছিল, সেই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন তৃণমূল কর্মীরা। সেই প্রসঙ্গেই বোলপুর থানার আইসিকে ফোন করেছিলেন তিনি। সেই সঙ্গে এও দাবি করেন তিনি অনেক ওষুধ খান, তাই কথা বলে ঘুমিয়ে পড়েছিলেন। বিস্তারিত মনে নেই কি কথা হয়েছিল। কিন্তু যিনি কদর্য ভাষায় একজন পুলিশ অফিসারকে গালিগালাজ করেছেন, যিনি ফোন করার কথাও স্বীকার করেছেন, সেই অনুব্রত মণ্ডলের ফোনই কেন বাজেয়াপ্ত করল না পুলিশ? অভিযোগকারীর ফোন নেওয়া হলে অভিযুক্তকে কেন ছাড়? anubrata mondal তৃণমূলের হেভিওয়েট নেতা বলেই কি তাকে ছাড় দেওয়া হলো? এবার যদি অনুব্রত মণ্ডলের সেই ফোন হারিয়ে যায়, তথ্য নষ্ট হয়ে যায়, কিংবা anubrata mondal নিজে তথ্য প্রমাণ নষ্ট করে ফেলেন, তখন কি হবে? তার দায় কে নেবে? কি এমন ওষুধ খান যে এক সপ্তাহ আগের ঘটনা ভুলে গেলেন? এরকমই নানা প্রশ্ন উঠছে।
যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপিকে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে, আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রীর মাথায় হাত আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
যদিও পুলিশ সূত্রে জানানো হয়েছে, এদিন অনুব্রত মণ্ডলের দেওয়া উত্তর রেকর্ড করে রাখা হয়েছে ও ভিডিওগ্রাফি হয়েছে। কল ডিটেল রেকর্ড বা সিডিআর বের করার জন্য ফোন জমা নিতে লাগে না, তাই আপাতত সিডিআর মিলিয়ে রাখা হচ্ছে। অসঙ্গতি পেলে বা তিনি যা দাবি করেছেন তা না মিললে তখন ফোন নেওয়া হবে।
anubrata mondal হচ্ছে তৃণমূলের প্রাণভোমরা, তো ফলে অনুব্রত মণ্ডলের সাত খুন মাফ।
তাই আইসি দরকার হলে জেলে থাক, anubrata mondal নিজের বাড়িতে থাক।
পুলিশ সূত্রে খবর, অনুব্রত মণ্ডলকে জানানো হয়েছে প্রয়োজনে তাকে ফের ডাকা হতে পারে। পার্থপ্রতিম ঘোষ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।